গাইস, সৌদি আরবে অনেক বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের ক্যাম্প, আর ক্যাম্পের বাইরে আমি বসে আছি। তো এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। বাইরে হচ্ছে আমাদের হাই রোড, আর এখানে ক্যাম্পের আশপাশ দেখতে পাচ্ছি কি বৃষ্টি হচ্ছে। আর এক বছর পর, এক বছর আগে এখানে কোনো বৃষ্টি, ঝড় বৃষ্টি কিছুই ছিল না, আর এখন বর্তমানে যা বৃষ্টি। আর এখানকার যে টেম্পারেচার, তাপমাত্রা এতটাই থাকতো, এখন বর্তমানে যে কোনো তাপমাত্রা নাই বলতেই নয়, আর দেখতে পাচ্ছ। আর এখন যেটা ইন্ডিয়াতে যেই সব যেভাবে মানুষ ঘুরে বেড়াতো, কাজকাম করতো, সে ইন্ডিয়ার মানুষ কিন্তু বেশি তাপমাত্রাটায় ভোগ করছে। আমার মনে হয় যে সৌদি আরবে যত তাপমাত্রা ছিল, সব মনে হয় এখন ইন্ডিয়া, বাংলাদেশ বা অন্য কান্ট্রির দিকে চলে গেছে এইসব কান্ট্রি থেকে। যেটা এই কান্ট্রির রোদ, তাপমাত্রা, বৃষ্টি প্রচুর থাকলেও কিন্তু এদের এরা এসিতে থাকার ক্ষমতা ছিল, কেননা এদের এখানে ইলেকট্রিক বিল আর পয়সাওয়ালা দেশ, সে কারণে এদের কোনো অসুবিধা নাই। কিন্তু আমাদের দিকের মানুষের কিন্তু প্রচুর পরিমাণে প্রবলেম হচ্ছে, কেননা আমাদের দিকের মানুষ এসি এসিতে চালাতে পারবে না, আর এত বিল। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের ক্যাম্পের আশপাশটা বৃষ্টিতে ই হচ্ছে, এত বৃষ্টি। আমি আমার যে আট বছর ধরে সৌদি আরবে আছি, আমি কোনোদিন এত বৃষ্টিও, এতটা আমি বৃষ্টি দেখতে পাইনি যে এখন যে এক বছরের মধ্যে যতটা বৃষ্টি দেখতে পাচ্ছি। তো এর আগে এতটা বৃষ্টি এখানে ছিল না, এখন যে বৃষ্টি কেন হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এখন আমাকে বুঝতে হবে বাইরে ঠান্ডা লাগছে, আর যেখানে গরমে থাকতে পারা যেত না, যে ওয়াল, যে দেওয়াল থেকে কিন্তু পানি বাড়াতে হতো, মানে আর ভাপ, তো সেটা তো দূরের কথা, কোনো একদম ভেজা কোনো কোনো ই ফব ই নাই। তারপরেও বৃষ্টি দেখতে পাচ্ছ, হামেশা বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে বর্ষাকাল এরকম মনে হচ্ছে, কিন্তু এখানে কোনো বর্ষা মর্ষা কিছু নাই। আর আকাশের আবহাওয়া দেখতে পাচ্ছ এরকম। তোমাদেরকে বাইরেটা দেখাতে পারছি না, বাইরেটা দেখতে পেলে ভালো লাগতো, বাইরেটা দেখাতে পারছি না, এখানে দেখাতে গেলে ভিজে যাবো। তো এটা হচ্ছে পরিস্থিতি এখন বর্তমানে সৌদি আরবের হাল চলছে। তো যাই হোক, তোমাদেরকে এটা দেখাচ্ছিলাম, এরকম পরিস্থিতি চলছে সৌদি আরবের এখন। আর কি আর করার আছে। খুব বৃষ্টি হচ্ছে ওদিকে, হচ্ছে হসপিটাল থেকে হচ্ছে, হসপিটাল হচ্ছে, হসপিটালে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, আরে পুরো বলো। রাস্তা।